পৃথিবীতে একজন নবীর এখনো মরণ হয় নাই, তিনি এখনো বেঁচে আছেন। সেই নবীর নাম হলো ঈসা আলাইহিস সালাম। কিন্তু খ্রিস্টানদের আকীদা হলো, তারা মনে করে ঈসা আলাইহিস সালামকে তারা শুলে চড়িয়ে হত্যা করেছে। আল্লাহর কোরআন আমাদেরকে বলছে, তারা যাকে শুলে চড়িয়ে হত্যা করেছিল তিনি আসলে ঈসা ছিলেন না, তিনি ছিলেন মিস্টার মিসা। যে সৈন্যরা যে সৈন্যরা ঈসা আলাইহিস সালামকে ধরার জন্য ওই ঘরে ঢুকেছিল, ওই সময় আল্লাহ ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠায় নিয়েছেন, হেফাজত করেছেন। তার কারণ ঈসা নবী দোয়া করেছিলেন, আল্লাহ আমার পরেই তো আখেরে নবী আসবেন, এই নবীর উম্মতের এত দাম, নবী না হয়েও ওই নবীর উম্মত কেন আমাকে বানালা? তোমার কাছে আবেদন হলো, আমাকে লম্বা হায়াত দিয়ে ওই নবীর উম্মত বানিয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ তার দোয়া কবুল করলেন আর জানিয়ে দিলেন, আমি তোমাকে ওই নবীর উম্মত বানাবো, পাশাপাশি আমি তোমাকে দাজ্জালের হত্যাকারী বানাবো। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে ওই ঘর থেকে আসমানে উঠায় নিলেন। সুবহানাল্লাহ। এই সৈন্যরা ঘরে ঢুকলো, এই সৈন্যদের মধ্যে একজনকে আল্লাহ ঈসা নবীর সুরত দিয়ে দিলেন। আল্লাহ কি পারবেন না? আল্লাহ কি পারেন না? এখন সৈন্যরা ঢুকছে, এদের মধ্যে একজনের চেহারা ঈসা নবীর মতো হয়ে গেল। তারা বলল, এই তো ঈসা ধর। সে বলল, আমি ঈসা না, আমি মিসা, আমি তো তোমাদের মানুষ, আমার ঈসা বলো কেন? কয়, আয়নার সামনে যা, তুই ঈসা না মিসা আমরা বুঝছি। ধইরা নিয়ে তারা এবার শুলে চড়াইয়া হত্যা করলো। এটা কোরআনে এসেছে, তাকে যারা যা তারা যাকে মারলো তিনি ঈসা ছিলেন না, তিনি ছিলেন মিস্টার মিসা। ঈসা আলাইহিস সালামের ইন্তেকাল হয় নাই, আল্লাহ তাকে আসমানে উঠায় রেখেছেন। দাজ্জাল পৃথিবীতে আসার পরে যখন গোটা পৃথিবীতে ভয়াবহ তাণ্ডব লীলা চালাবে, ঈসা আলাইহিস সালামকে আবার যিনি দুনিয়ায় পাঠাবেন, জোরে বলেন তিনি কে? সিরিয়ার পূর্ব দিকের, সিরিয়ার দামেস্কের পূর্ব দিকের সাদা গম্বুজওয়ালা একটা মসজিদে ফজরের নামাজের ঠিক একামত হবে, নামাজের টাইমে ইমাম মাহদি আলাইহিস সালাম তিনি মেহরাবে ইমামতির জন্য যখন আগাবেন, একামত হবে। এমন সময় ওই দামেস্কের সাদা গম্বুজওয়ালা মসজিদের মিনারে দুইজন ফেরেশতার কাঁধের উপর ভর করে ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে অবতরণ করবে। আল্লাহু আকবার। কোন দেশে? সিরিয়ায়। কোন দেশে? সিটির নাম দামেস্ক। এই সিরিয়া, ফিলিস্তিন, এই দেশগুলো এখনো বড় নির্যাতিত, তাই না? কিছুদিন আগে বাশার আল আসাদ মুক্ত হয়েছে। আসাদ পরিবার প্রায় পঞ্চাশ বছরের বেশি সময় সিরিয়ায় মানুষের উপর বহু জুলুম করেছে। সিরিয়া মুক্ত হয়েছে। বাংলাদেশে যে কায়দায় জালেম পালিয়েছে, ওই দেশে একই কায়দায় পালিয়েছে। আজকে আপনাদের এখানে স্টেজে উঠার আগে দেখলাম মিশর উত্তাল হয়ে গিয়েছে।
হয়ে গিয়েছে।
শ্রীলঙ্কা, বাংলাদেশ, সিরিয়া যেই পথে, ভবিষ্যতে আরো দুইটা দেশ আছে, মিশর আর ভারতও একই পথে যাবে। বলছিলাম ইমাম মাহদি তারও ক্ষমতার হেডকোয়ার্টার এই শামে, আবার ঈসা আলাইহিস সালাম আসবেন এই শামে। ঈসা আলাইহিস সালাম কোন কোন টাইমে, কোন নামাজের টাইমে আসবেন? জোরে বলেন, কোন নামাজের টাইমে? ইমাম মাহদি দেখেই চিনে ফেলবেন। তিনি বলবেন আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিক, আসেন আপনি ইমামতি করেন। সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস সালাম বলবেন না, আপনি মুসলমানদের খলিফা, আপনি ইমামতি করেন, আমি মুক্তাদি হব। নামাজ শুরু হয়ে যাবে। ওইদিকে বাইতুল মুকাদ্দাসকে টার্গেট করে দাজ্জাল তার ইহুদি বাহিনী নিয়ে আগমন করবে। নামাজ শেষ হবে, ঈসা আলাইহিস সালাম ইমাম মাহদিকে সাথে নিয়ে মুসল্লিদের উদ্দেশ্যে ভাষণ দিবেন। আল্লাহর নবী বলেছেন, এটা নাসাই এবং তিরমিজি শরীফে হাদিস এসেছে, সাওবান রাদিয়াল্লাহু আনহু হাদিসের বর্ণনাকারী সাহাবী, তিনি বলছেন আল্লাহর নবী বলেছেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাযাহুমাল্লাহু মিনান নার, আমার উম্মতের দুটি দলকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ। কয়টা দল? একটা দল হলো ইসাবাতুন তাগজুল হিন্দ, যারা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে। তাহলে এই হাদিস থেকে বোঝা গেল দেড় হাজার বছর আগে রসুল বলে গিয়েছেন ভারতবর্ষে হিন্দুস্তানের বিরুদ্ধে মুসলমানরা একটা যুদ্ধ। আমরা যুদ্ধপ্রিয় জাতি নই, মুসলমান শান্তিপ্রিয় জাতি। আমরা কাউকে আক্রমণ করি না, তবে আক্রান্ত হলে আমরা কাউকে ছেড়ে দিতেও জানি না। নরেন্দ্র মোদী, গুজরাটের এই কসাইকে আমরা বলবো, রসুল আমাদের মাথায় একটা জিনিস ঢুকায় দিয়ে গেছেন, সেটা কি? যে ভারতবর্ষে হিন্দুস্তানের বিরুদ্ধে একটা যুদ্ধ। রসুল এটাও বলেছেন এই যুদ্ধে অংশগ্রহণকারী প্রত্যেকটা মোমেনকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিবেন। শহীদ হওয়ার কথা বলা হয় নাই, শুধু অংশ নিলেই জাহান্নাম মাফ, বিনা হিসাবে বিনা বিচারে জাহান্নাম। তো গুজরাটের কসাইকে বলবো, আমরা তো যুদ্ধপ্রিয় জাতি না, আমরা শান্তিপ্রিয়। কিন্তু আমার এই শান্তি, আমার এই শান্তিপূর্ণ দেশকে অশান্ত করে দিয়ে এই দেশকে যদি তোমরা তোমাদের অঙ্গরাজ্য বানানোর উদ্দেশ্যে যুদ্ধ বাঁধিয়ে দিতে চাও, রসুলের সেই দেড় হাজার বছর আগের ভবিষ্যৎবাণী এই হাদিসকে সামনে রেখে আমি বলছি, রসুল বলেছেন হিন্দুস্তানের সেই বিরুদ্ধে অসংখ্য মুসলমান শহীদ হলেও এই যুদ্ধে মুসলমানরা বিজয়ী হবে, এটা আমাদের মাথায় আছে। আমরা যুদ্ধপ্রিয় নই, আমরা শান্তিপ্রিয় জাতি। শান্তিপ্রিয় এই জাতিকে যদি যুদ্ধের দিকে আহ্বান করো, আমাদেরকে আক্রান্ত করো, আমরা বসে থাকবো না। আর আমরা যদি রসুলের এই হাদিসের চেতনা মাথায় নিয়ে এগিয়ে আসি, এই যুদ্ধে তোমরা আমাদের দেশকে দখল করতে পারবা না। ইউনূস সাহেব বলেছেন সেভেন সিস্টার, আর আমি বলছি ভারতের প্রতিটা রাজ্যের মানচিত্র টুকরা টুকরা হয়ে গিয়ে দিল্লিতে কালেমার পতাকা উড়ায় দেওয়া হবে। আমি কি এটা চাপাবাজি করে বলে গেলাম না বাস্তব কথা বলে গেলাম? আজকে কিশোরগঞ্জের মাটিতে বলে গেলাম, আমরা যুদ্ধপ্রিয় জাতি নই। তারা যদি যুদ্ধ বাঁধিয়ে দেয়, ভারতের মানচিত্র টুকরা টুকরা হয়ে যাবে। ভারতবর্ষের অতীতের সোনালী ইতিহাস মুসলমান আবার ফিরে পাবে। সাতশো পঞ্চাশ বছর ভারতবর্ষ আমরা শাসন করেছি। গুজরাটের এই কসাই যদি আমার বাংলাদেশ নিয়ে কোন ধরনের ষড়যন্ত্র করে, এই ভারতবর্ষ বাংলাদেশের মুসলমান দখল করে অখণ্ড ভারতবর্ষে ইসলামের পতাকা উড়ায় দিবে। এটা রসুলের বাস্তবিক সত্য কথা। এটাকে রুখে দেওয়ার দুঃসাহস পৃথিবীর কেউ থাকবে না। রসুল বলেছেন, আমার উম্মতের দুই দলকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন। সুবহান। কয় দল? এক দলের পরিচয় পেলাম, যারা হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধে পার্টিসিপেট করবে। তার এক দল বাকি আছে না, এটা আবার কোনটা? আল্লাহর রসুল বলেছেন, ওয়াইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনু মারইয়াম আলাইহিমাস সালাম। আরেক দল হলো ঈসা নবী দুনিয়াতে আগমনের পরে দাজ্জালের বিরুদ্ধে যে বাহিনী নিয়ে যাবেন, এই বাহিনীতে তার সৈন্য সাথী যারা হবে তাদেরকেও আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দিবে। যদি দাজ্জাল, কানা দাজ্জাল আসে, ইমাম মাহদিও আসেন, আমরা ইমাম মাহদির সৈন্য, ঈসা আলাইহিস সালামের সৈন্য হব ইনশাআল্লাহ। তো বললেন না ইনশা। ওই হাদিস মনে আছে তো, ফজরের নামাজ কিন্তু হয়ে গেছে, ফজরের নামাজ শেষ। ঈসা আলাইহিস সালাম ভাষণ দিবেন, তিনি বলবেন, মুসলমানরা শোনেন, আমাকে আল্লাহ পাঠিয়েছেন, দাজ্জালের সব তাণ্ডব লীলার দিন শেষ, এখন আমি তাকে ধরব, তাকে হত্যা করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। এইদিকে দাজ্জাল চলে আসবে বাহিনী নিয়ে, এসে সে শুনবে ঈসা আলাইহিস সালাম চলে আসবে। ঈসা আলাইহিস সালামকে দেখার পরে, আচ্ছা লবণ পানিতে দিলে লবণ কি হয়? হাদিসে এসেছে লবণ যেমন পানিতে দিলে গলে যায়, দাজ্জাল ঈসা আলাইহিস সালামকে দেখে ওরকম গলিয়ে যেতে থাকবে। সে আসবে সৈন্য নিয়ে মুসলমানদেরকে অ্যাটাক করতে। ঈসা আলাইহিস সালামকে দেখে তার সৈন্য ফালাইয়া থুইয়া দৌড় মারবে।
আল্লাহু আকবার। সে তো জানে আমার জম চলে আসছে। ঈসা আলাইহিস সালাম মুসলমানদেরকে বলবেন, এই ইহুদিরা পৃথিবীতে বহু বছরের পর বছর দখলদারিত্ব চালিয়েছে, সবগুলাকে আজকে ধরো। সুবহানাল্লাহ পড়বেন না? হাদিসে এসেছে এই ইহুদিরা ভয়ের চোটে গিয়ে পাথরের আড়ালে, গাছের আড়ালে লুকাবে। আল্লাহ সেদিন পাথরের জবান, গাছের জবান খুলে দিবে। পাথর বলবে, হে মুজাহিদ, আমার পিছনে এক অভিশপ্ত ইহুদি এরে ধর। সুবহানাল্লাহ পড়তে ইচ্ছে করে না। গাছ বলবে, হে আল্লাহর যোদ্ধা, আমার পিছনে এক অভিশপ্ত ইহুদি, তারে ধর। সেই দিন সেই দিন ইমাম মাহদি আর ঈসা আলাইহিস সালামের সৈন্যরা, পৃথিবীর দখলদার এই ইহুদি সৈন্যদেরকে একদম কচুকাটা করবে, কেউ তাদেরকে বাঁচাতে পারবে না। আর ওইদিকে ঈসা আলাইহিস সালাম আসলটারে ধরার জন্য দৌড়াবেন। হে দৌড়াইতে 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 বাবে লুদ, বাবে লুদে যাবে। এটাও ফিলিস্তিনের অংশ ছিল। এই অসভ্য ইহুদিরা এটা দখল করে রেখেছে, লুদ। লুদে যখন যাবে, বাবে লুদ, ঈসা আলাইহিস সালাম তারে ধরবেন। ধরার পরে ওখানে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে কতল করবেন। আল্লাহু আকবার। এই ইমাম মাহদি আর দাজ্জালের কথা বললাম, এটা হচ্ছে পৃথিবীর আপকামিং কাহিনী, আপকামিং, যা কিছুদিনের মধ্যে ঘটতে যাচ্ছে ইনশাআল্লাহ। তো ঘটনা শুরু হওয়ার আগে ভাগে সচেতন হওয়ার দরকার আছে না নাই? দাজ্জাল আছে, পর্দার আড়াল থেকে দাজ্জাল ফিতনা চালাচ্ছে। দাজ্জালের ফিতনা হলো পৃথিবীর ভয়াবহ ফিতনা। আপনাদের বড় কষ্ট হচ্ছে, আমি আর বড় জোর পাঁচ মিনিট কথা বলবো। এবার শেষে আমি আমল শিখাই দিয়ে যাব। দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য কয়েকটি আমল জেনে যাব। দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চান কিনা? এক নম্বর আমল হলো দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য এক নম্বর আমল হলো আত-তামাসসুক বিল কোরআনি ওয়াস সুন্নাহ। কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। আল্লাহর নবী বলেছেন, আমি তোমাদেরকে দুটো জিনিস দিয়ে যাচ্ছি, কোরআন আর সুন্নাহ। এটাকে যদি তোমরা আঁকড়ে ধরো তাহলে কিয়ামত পর্যন্ত তোমাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না। সুবহানাল্লাহ পড়েন। আহ ছুটির টাইম বুঝছেন তো, এরকম করেন না। কিশোরগঞ্জের মানুষ ভালো, নেত্রকোনা ময়মনসিংহের মানুষ ভালো। আমরা মোনাজাতটা করে বাড়ি যাব ইনশা। আমার দিকে তাকান, আপনাদের বাড়ি বেশি দূরে না আমার বাড়ি বেশি দূরে? তা আমারে ফালাইয়া থেকে যদি চলে যান হবে? আমি না আগে যাব, আপনারা পড়ে যাবেন। এটা বলা উচিত হয় নাই না? তাহলে আমি একটা টেকনিক বুঝলাম, এই এলাকায় আসলে কোনোদিন বলবো না এত মিনিট বাকি আছে। আমরা মোনাজাত করে উঠবো। শেষ ভালো যার সব ভালো। তার পুরা ওয়াজ শুনে গেলেন, দাজ্জালের ওয়াজ শুনে গেলেন, বাসায় গিয়া বউকে বলেন, বউ আজকে দাজ্জালের কাহিনী শুনে আসছে। তো বউ যদি বলে, আচ্ছা বুঝলাম তো দাজ্জাল থেকে বাঁচবো কেমনে, আমলগুলা বল। হাই রে হাই, আমি তো শেষ কথা শুনে আসি নাই। বউ বলে, যা বাইরে।
আজকে রাতে আপনার থাকতেও দিবেন, যা বাইর, আসল জিনিস তো নিয়ে আসেন, ঠিক না? তো যারা চলে যাচ্ছেন আবার গেটের ভিতরে ঢুকেন, নইলে আবার ঘর থেকে বাড়ি থেকে বের হয়ে যাবে। যদি বলে আপনি গিয়ে দাজ্জালের কিচ্ছা শোনাবেন, শুনো বউ শুনে আসছি দাজ্জাল নাকি চলে আসছে, ও একটা দ্বীপে আছে, আবার বাইসানের খেজুর বাগানে খেজুর শেষ হয়ে গেছে, তাবারিয়ার পানি শুকায় গেছে, জুগারের ঝর্ণা আসে, দাজ্জাল মনে হয় চলে আসবে। বউ এটা শুনবে, বাচ্চা কাচ্চারও শুনবে, বলে হুম বাঁচবো কেমনে, কেমনে বাঁচবো এটা তো জানে না, হুজুর শেষে দিয়া বলছে আমি চলে আসছি। শেষ ভালো যার। এক নম্বর পয়েন্ট বললাম, কোরআন সুন্নাহকে আঁকড়ায় ধরতে হবে, আল্লাহ বাঁচায় দিবেন ইনশাআল্লাহ। দুই নম্বর, আল্লাহ নবী একটা আমল শিখিয়েছেন, নামাজে যখন তোমরা শেষ বৈঠক করো, শেষ বৈঠকে তাশাহুদ আমরা পড়ি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, এটা পড়েন না আপনারা। এরপরে দুরূদ পড়েন, তারপরে দুআয়ে মাসুর, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আন্ত ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর। এটা বলেই বলেন আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আল্লাহর নবী বলেছেন সালাম ফিরানোর আগে দোয়ায়ে মাসুরা শেষ, সালাম ফেরায়ও না। দাজ্জালের আমল থেকে বাঁচার জন্য আমি তোমাদেরকে একটা দোয়া শিখায় দিচ্ছি, এই দোয়াটা পাঠ করো। যদি এই দোয়াটা পড়ো, দাজ্জালের ফিতনা থেকে যিনি তোমাদেরকে বাঁচিয়ে দিবেন তিনি কে? কত সুন্দর দোয়া আল্লাহর নবী শিখালেন। আল্লাহুম্মা, দেখে আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন আযাবি জাহান্নাম ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। কত সুন্দর দোয়া, হে আল্লাহ আমাকে কবরের আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে, জীবন মরণের ফিতনা থেকে আর দাজ্জালের ফিতনা থেকে তুমি আমাদেরকে বাঁচিয়ে দাও। বলেন আমিন। এই দোয়াটা আপনারা শিখে ফেলবেন, পারবেন না ইনশাআল্লাহ? কয়টা আমল বললাম? তিন নম্বর আমল, জুমার দিনের সিলেবাস বানাবেন। জুমার দিনে আপনারা সূরা কাহাফ পড়বেন, তবে শুধু জুমার দিনে নয়, সূরা কাহাফ সপ্তাহে প্রতিদিনই পড়বেন। বিশেষ করে সূরা কাহাফের প্রথম দশ আয়াত আপনারা মুখস্থ করবেন। কোন কোন হাদিসে এসেছে শেষের দশ আয়াত। আল্লাহর রাসূল বলেছেন, মান হাফিযা আশরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাফি উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল ওয়া ফি রিওয়ায়াতিন উখরা মান হাফিজা আশরাল আওয়াখিরি মিন সূরাতিল কাফি উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল। আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি সূরা কাহাফের প্রথম দিকের দশ আয়াত অথবা শেষের দিকের দশ আয়াত যারা মুখস্থ করবে, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে দিবে। কোন সূরা? সবাই বলেন, কত আয়াত? মাত্র মাত্র প্রথম দিকের অথবা শেষ দিকের। মা বোনরাও মনে হয় বাড়ি থেকে শুনতেছেন। এই দশটা আয়াত আপনারা মুখস্থ করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? এই তিনটা আয়াত, এই সরি, এই তিনটা আমল আমরা করব। দাজ্জাল থেকে বাঁচিয়ে দিবেন কে?